আমি Dhaka Holiday B D পক্ষ থেকে আছি ফারহান আপনাদের সাথে। আজকে দুই হাজার পঁচিশ সালের নতুন একটি আরেকটি ধামাকা নতুন একটা ভিডিও নিয়ে আসি। আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমরা থাইল্যান্ডের জন্য হচ্ছে আমরা আজকে কথা বলবো। সো নর্মালি হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার কিছু নতুন আপনার আপডেট আসে দুই হাজার পঁচিশে। আপনারা সকলে জানেন যে ডিসেম্বরের বিশ তারিখের পর থেকে হচ্ছে থাইল্যান্ডে হচ্ছে আপনার প্রিন্টেড ভিসা আর হচ্ছে হচ্ছে না, যাকে আমরা অনেকে স্টিকার ভিসা নামে পরিচিত, এবং কি থাইল্যান্ডের হচ্ছে আপনার এখন ই ভিসা চলতেছে। তো থাইল্যান্ডে যেহেতু আমাদের ই ভিসা চলতেছে, সেই ক্ষেত্রে দেখা গিয়েছে যে আপনার কি কি ডকুমেন্ট লাগে, পেমেন্ট সিস্টেম কীভাবে, এবং কি আমরা কিভাবে থাইল্যান্ডের ফ্রেশ পাসপোর্টে ভিসাটি করতে পারি। সেক্ষেত্রে আপনার নর্মাল হচ্ছে আগের মতো রেগুলার যে ডকুমেন্টগুলো ছিল এরকম রেগুলার ডকুমেন্ট, সেই ক্ষেত্রে একটু আপডেট আমাদের নতুন কয়েকটা ডকুমেন্ট এসে, যেমন হচ্ছে আপনার নর্মালি হচ্ছে আমাদের পাসপোর্ট লাগতো। যেমন পাসপোর্টের মধ্যে আপনার পাসপোর্টের ছবিটা খুব সুন্দর হতে হবে এবং আপনার সাইনটা যাতে সুন্দর থাকে একজন ওয়েল এডুকেটেড স্ট্যান্ডার্ড ওয়েতে। দেন আপনার ছবি লাগবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, নর্মাল হচ্ছে thirty five by forty five, এবং কি আপনার প্রফেশন ডকুমেন্টগুলো লাগবে। প্রফেশনের মধ্যে দেখা গিয়েছে যে কেউ কেউ আছে আমাদের বিজনেসম্যান, কেউ কেউ হচ্ছে প্রাইভেট সেক্টরে আছে। বিজনেসম্যানের মধ্যে দেখা গিয়েছে আপনার নর্মালি ট্রেড লাইসেন্স লাগবে, ইংলিশে ট্রান্সলেট উইথ নটারি। আপনার দেখা গিয়েছে যে আপনার টিন সার্টিফিকেট লাগবে, আপনার tax return with pay acknowledgement pay স্লিপটে। আর যারা প্রাইভেট সেক্টর বর্তমানে আছেন তাদের হচ্ছে আপনার এনওসি লাগবে কোম্পানির প্যাডের মধ্যে, এবং কি পে স্লিপ লাগবে তিন মাসের, এবং কি আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার ভিজিটিং কার্ড, বিজনেসম্যানদের ক্ষেত্রে সেম। এবং কি যাদের দেখা গিয়েছে যে আপনার ব্যাংকে হচ্ছে স্যালারি আসে, তাদের হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দিলে মোটামুটি হয়ে যাবে যে আমার স্যালারিটি ব্যাংকের মাধ্যমে আসে। এবং যাদের হচ্ছে ব্যাংকের মাধ্যমে আসে না তারা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট দিবেন। সেভিংস অ্যাকাউন্টে লাস্ট আপনাকে অ্যাটলিস্ট যদি ফ্রেশ পাসপোর্ট হয় সেক্ষেত্রে অ্যামাউন্টটা একটু ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট রাখার চেষ্টা করবেন, লাইক হচ্ছে এক থেকে দেড় লক্ষ টাকা। নর্মালি হচ্ছে আপনি থাইল্যান্ড এম্বাসির রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা হলে হয়, কিন্তু ব্ল্যাঙ্ক পাসপোর্ট যেহেতু আপনার কোনো দেশ সফর করেনি, থাইল্যান্ড হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে একটি নাম করা ট্যুরিস্ট কান্ট্রির মধ্যে হচ্ছে খুব ফেমাস, এবং কি এখানে হচ্ছে আপনার ইউএস, কানাডা, সেনজেন, ইংল্যান্ড বিভিন্ন দেশ থেকে হচ্ছে এখানে পর্যটক আসে ঘুরতে। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে যে দুই হাজার পঁচিশ সাল আপনার জন্য থাইল্যান্ডে খুব চমৎকার একটি ট্যুরিস্ট কান্ট্রি, ট্যুরিস্ট প্লেস হিসাবে আপনি এটা পিক করতে পারেন। এবং কি আপনি যখন উন্নত দেশের হচ্ছে গিয়ে যে ভিসাটি পিক করবেন, লাইক হচ্ছে গিয়ে এটা আপনার ইউএসএ হতে পারে, কানাডা হতে পারে, অথবা ইউকে হতে পারে, অথবা সেনজেনের যে কোনো উনত্রিশটা দেশের মধ্যে একটা দেশ হতে পারে। তার মধ্যে দেখা গেছে জার্মানি আছে, ফ্রান্স আছে, নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড আছে। এগুলোর মধ্যে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনি নর্মালি যদি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করেন তো সেক্ষেত্রে আপনাকে ফার্স্টটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড দেখবে যে আপনি ইতিপূর্বে কোনো দেশ সফর করছেন কিনা। ইতিপূর্বে আপনি আপনার এশিয়ার মধ্যে যে দেশগুলো সফর করবেন তাদের মধ্যে দেখা গিয়েছে যে আপনি নর্মালি হচ্ছে গিয়ে Thailand, Malaysia, Singapore, Laos, Cambodia, Vietnam, China, Ethiopia, Egypt, Central এশিয়ার মধ্যে উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, এই সমস্ত দেশ অলরেডি সফর করেছেন কিনা। সো যখন আপনি দেখবেন যে না আপনি একজন রিয়েল ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, তখন হচ্ছে তারা আপনাকে ভিসাটা দিতে ইচ্ছা পোষণ করবে। সো নর্মাল দেখা গিয়েছে আমরা একটা যখন একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিসাটা পিক করি, তখন দেখা গিয়েছে যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখে travel history very very important. So থাইল্যান্ডে যখন আপনি নর্মালি নিব নর্মালি হচ্ছে আপনি ভিসাটা পিক করবেন, তখন হচ্ছে আপনি আপনার পাসপোর্ট স্ক্যান কপি লাগবে, যেটা হচ্ছে ইনফরমেশন পেজ, ছবি লাগবে, আপনার প্রফেশন লাগবে, আর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এটা হলে মোটামুটি যখন হচ্ছে আমরা পাসপোর্টটা হচ্ছে এখন সাবমিট করে দিব। আগে তো হচ্ছে আপনার নর্মালি হোটেল বুকিংটা প্রয়োজন হতো না, এখন এটা নতুন করে অ্যাড হয় এবং আপনি কবে যাবেন চাইলে আপনি ফ্যামিলি মেম্বার সাথে হচ্ছে অ্যাড করে যেতে পারেন। এবং আপনি যখন যাবেন থাইল্যান্ডে হচ্ছে গিয়ে যে আপনি সফর করার জন্য, এবং কি দুইটা এয়ারপোর্ট আছে, এটা হচ্ছে সুবর্ণভূমি বিকেকে এবং কি ডংমং এয়ারপোর্ট ডিএমকে নামে অনেকের কাছে পরিচিত। এবং সবচেয়ে চিপ রেটে হচ্ছে আমরা প্যাকেজটি সেল করছি। চাইলে আপনি আমাদের থেকে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আপনি হচ্ছে হোটেল এয়ার টিকিট পিক করতে পারেন। তবে আপনি যদি চান যে না আমি আসলে দু থেকে তিনটে দেশ একসাথে অ্যাট এ টাইমে সফর করব, সেক্ষেত্রে কীভাবে সাজেস্ট করলে ভালো হয়? সো আপনি যদি মনে করেন যে না আমি আসলে একটু মানে ভ্রমণপ্রিয়, একটু সময় নিয়ে হচ্ছে সফর করতে চাই, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে আপনি নর্মালি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এটি একটা প্যাকেজ আছে। আরেকটি প্যাকেজ হচ্ছে নর্মালি হচ্ছে গিয়ে থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, আপনার দুইটা প্রিন্টেড ভিসা, এবং আপনি চাইলে ভিয়েতনামও অ্যাড করতে পারেন। সো আপনার ডেস্টিনেশনটা হচ্ছে কীভাবে আপনি করবেন সেক্ষেত্রে। এবং এই দুই হাজার পঁচিশ সালে দেখা গিয়েছে যে আমাদের বাংলাদেশিদের জন্য পাসপোর্ট হোল্ডারদের জন্য আগে থাইল্যান্ডের ভিসা পেতে একটু কষ্ট হতো, এখন মোটামুটি অনেক ইজি ওয়েতে হচ্ছে আমরা ভিসাটি পিক করতে পারি। নর্মালি হচ্ছে আগে সপ্তাহখানেক হয়তো বা দশ বারো দিনের মতো লাগতো, এখন আরেকটু ফাস্ট তারা হচ্ছে ভিসাটা ডেলিভারি করছে। তবে যখন আপনি সাবমিশন করবেন, সাবমিশন ঠিক সেভেন থেকে টেন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি আশা করি ভিসাটি পেয়ে যাবেন। তবে আপনাকে যে ইনফরমেশনগুলো হচ্ছে লাগবে এগুলো অবশ্যই আপনাকে অথেন্টিক হতে দিতে হবে, কারণ তারা আপনাকে হয়তোবা না ফোন করে আগে কল করতো, আর এখনও হচ্ছে কল করে অ্যাম্বাসি থেকে ডিরেক্ট। তবে কলটা এখন আপনাকে কোম্পানিতে অনেক সময় করে থাকে যে আপনি একটা প্রাইভেট সেক্টর আছেন, ওই কোম্পানি হচ্ছে যে ফোন নাম্বারটা দেওয়া থাকে যেটা হচ্ছে কোম্পানির ফোন নাম্বার, তখন হচ্ছে কোম্পানিতে হচ্ছে ইনফরমেশন নেওয়ার জন্য যে আসলে রিয়েলি সে এই কোম্পানিতে জব করে কিনা। সো এটা ম্যানেজিং ডিরেক্টরকেও হতে পারে বা আপনার এইচআর অ্যাডমিনে বা অথবা যে ঊর্ধ্বতন কর্মকর্তা বা এই কোম্পানির সাথে যে অ্যাসাইন আছে অ্যাকচুয়ালি তাদেরকে আর কি কোনো যদি কোনো কিছু থাকে আর কি এই আপনার সম্পর্কে একটু ইনফরমেশন নেওয়া, অথবা কোনো কোম্পানিকে আপনার মেইল করতে পারে যে এই আসলে কি এই এমপ্লয়ারকে আপনাদের এখানে কন্টিনিউ করছে কিনা। আর যদি আপনার যদি দেখা গেছে যে আপনার প্রোভাইডার হয়ে থাকেন, ওকে ফাইন, নো প্রবলেম। যদি বিজনেসম্যানের ক্ষেত্রে তো আপনি যদি করে থাকেন যেমন হচ্ছে ফ্রেশ পাসপোর্ট। তো নর্মাল আপনি কারেন্ট অ্যাকাউন্টও দিতে পারেন অথবা যে আপনি সেভিংস অ্যাকাউন্ট দিতে পারেন, কারণ যেহেতু আপনি ব্যবসার সাথে লেনদেন আছেন, সো ব্যবসায়িক যে অ্যাকাউন্টটা বলা হয় সেটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট। তো সেভিংসও আপনি প্রোভাইড করতে পারেন, কারেন্টও প্রোভাইড করতে পারেন, যেটা আপনার কাছে সুইটেবল মনে হয়। এবং কারেন্টটা দিলে সবচেয়ে বিজনেসের জন্য ভালো, কারণ আমার জেনুইন অ্যাকাউন্ট। কারণ যখন আপনি একটা কারেন্ট অ্যাকাউন্ট হচ্ছে ওপেন করবেন তখন হচ্ছে অনেক কিছু ভেরিফাই করা হয় ব্যাংক থেকে, যে আপনার আসলে ট্রেড লাইসেন্সটা জেনুইন কিনা, আপনি যে কোম্পানি যে হচ্ছে রান করছেন যে প্লেস থেকে ওই প্লেসটা তারা ভিজিট করে ফিজিক্যালি একটা টিমের মাধ্যমে, তখন ওই টিম হচ্ছে অডিট করে আপনাকে রিপোর্ট সাবমিট করে ব্যাংকে যে না তাই সে হচ্ছে জেনুইন, তার হচ্ছে কোম্পানি ওইখানকার প্লেসে আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যখন আপনার কারেন্ট অ্যাকাউন্ট হবে মানে আপনি জেনুইন হচ্ছে একজন রিয়েল বিজনেসম্যান। সো দেখা যাচ্ছে এর সাথে যদি আপনার যদি টিন থাকে, ট্যাক্স থাকে, ট্যাক্স রিটার্ন থাকে, আপনার অ্যাকনলেজমেন্ট পে স্লিপ থাকে, নর্মাল হচ্ছে ইয়ারলি আপনি যেটা হচ্ছে গভর্নমেন্টকে পে করেন, এই গভর্নমেন্ট পেপারগুলো আপনি অ্যাম্বাসি সাবমিট করবেন। যখন আপনি অ্যাম্বাসিতে সাবমিট করবেন তখন নর্মালি হচ্ছে এটা আপনাকে ভিজিট ইজি ওয়েতে দিয়ে দিবে। সো I think so আপনার এই অল্প কিছু ডকুমেন্ট ছাড়া আপনার এছাড়া আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নেই, এবং কি থাইল্যান্ডের ভিসাটা আপনি ইজি ওয়েতে পেয়ে যাবেন। সো I think so যে আমার মনে হয় যে থাইল্যান্ডে যারা হচ্ছে ভ্রমণপ্রিয়, আপনার থাইল্যান্ডে বিভিন্ন টুরিস্ট স্পট আছে, তার মধ্যে হচ্ছে ব্যাংকক, যেটা হচ্ছে গিয়ে সিটি প্লেস থাইল্যান্ডের অন্যতম, এবং কি আপনার পাতায়া আছে, ফুকেট আছে, আয়ারল্যান্ড আছে, ক্র্যাভি আছে, ফিফি আইল্যান্ড আছে। সো যে যে প্লেসে